নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। সুমনবাবু প্রত্যেক জেলায় জেলায়, পাড়ায় পাড়ায়, দুয়ারে দুয়ারে সাধারণ মানুষকে তাদের দুঃখ, যন্ত্রণা, কষ্টের কথা বলছেন। ঠিক 12ই জুন দুপুর 12টায় রাজবাড়ি স্টেডিয়ামে কোচবিহার চলো অভিযানের ডাক দিয়েছেন। সেই কোচবিহারে গিয়ে পাড়ায় পাড়ায়, দোকানে দোকানে মা বোনেদের, কাকু কাকিমাদের, জেঠু জেঠাইমাদের সামনে তাদের দুঃখ, দুর্দশা, জ্বালা, যন্ত্রণা, কষ্টের কথা তারা তুলে ধরবেন বলে ঠিক করেছেন। সুমনবাবুকে যা দেখে মনে হচ্ছে, তিনি যেটা বলছেন সেটা কার্যে পরিণত করার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। এত ক্ষমতা, এত শক্তি, এত সাহস তিনি পান কোত্থেকে?
নমস্কার। রাত 9টার লাইভ। কোচবিহার চলো। আগামী 26শে জুন জমায়েত রাজবাড়ি স্টেডিয়াম মাঠ, সময় দুপুর 12টা। যোগ্য চাকরিহারা শিক্ষাকর্মী, যোগ্য শিক্ষক, যোগ্য শিক্ষিকা, যোগ্য waiting, not call for verification, সব অংশের চাকরিহারারা, আমাদের সিনিয়র শিক্ষকরা, শিক্ষিকারা, শিক্ষাকর্মীরা, সব অংশের মানুষ, আপনারা 26 তারিখ কুচবিহারের মহামিছিল, ডিএম ডেপুটেশন, ডিআই ডেপুটেশনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই যে পার্শ্ববর্তী জেলাগুলো বললাম, মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার এবং অন্যান্য জেলার সব অংশের মানুষ, সমাজের বিভিন্ন ধর্মগুরুরা, বিভিন্ন অংশের মানুষ, আপনারা চাকরিহারাদের যোগ্য চাকরি ফেরানোর যে লড়াই, সেই লড়াইয়ে অংশগ্রহণ করবেন।
কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি। কোচবিহার চলো এই আন্দোলনে উত্তরবঙ্গ থেকে নেতৃত্ব দেবেন মাননীয় শিক্ষক শরীফুল মিয়া, শ্যামল দেউরি, মাননীয় শিক্ষক শ্যামল দেউরি, শিক্ষক রঞ্জন বর্মন, শিক্ষক ফণীভূষণ সাহা, মলয়দা, রেজিনা পারভিন, রাজু রায়, মিহির কুমার, হাফিজুর রহমান, নিশিকান্ত দাস, জাহাঙ্গীর আলম, সুধাংশু বর্মন, নজরুল ইসলাম, শ্যামল ওরাও, অভিজিৎ ঘোষ, অনুপ বর্মন, মফিজুল হক, মৌমিতা পাল সহ আপনারা সকলে, উত্তমদা দিনাজপুর থেকে, শঙ্করদা এবং আমাদের অন্যান্য শ্রদ্ধেয় শিক্ষাকর্মীরা, যোগ্য waiting, not called for verification, যাদের নাম বলতে পারলাম না, আপনারা সকলেই নেতৃত্ব দিয়ে উত্তরবঙ্গের কোচবিহার চলো এই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করে তুলুন। ভিডিওটা লাইভ চলাকালীন আপনারা শেয়ার করতে পারেন, পরবর্তী সময়ে শেয়ার করবেন এই আশা রাখি। আমরা ইতিমধ্যেই রাজবংশী ভাষা একাডেমি চেয়ারম্যান মাননীয় হরিহর দাস মহাশয়কে চিঠি করেছি, যাতে তিনি আমাদের সে আন্দোলনে থাকেন। আমরা মাননীয় বংশীবদন বর্মন, রাজবংশী ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান, তাকে আমরা চিঠি করেছি। আমরা ইতিমধ্যেই চিঠি করেছি সেন্ট্রাল যে নৈশ শেখ লিডার, নৈশ শেখ লিডার সেন্ট্রাল কমিটির, এই যে সেন্ট্রাল কমিটি রয়েছে কমিউনিটি, এই যে নৈশ শেখ, তার যিনি চেয়ারম্যান রয়েছেন ডক্টর বজলে রহমান, নৈশ শেখ লিডার ডক্টর বজলে রহমান, তাকে আমরা চিঠি করেছি। আমরা গ্রেটার কুচবিহার আন্দোলনের নেতৃত্ব সত্যনারায়ণ অধিকারী, তাকে আমরা ইতিমধ্যেই চিঠি করেছি। আমাদের মিছিলে অনন্ত মহারাজ, রাজবংশী আন্দোলন, রাজবংশী নেতৃত্ব এবং রাজ্যসভার মাননীয় সাংসদ, তার বাড়িতে ইতিমধ্যেই আমাদের প্রতিনিধিরা পৌঁছে গিয়েছিল। তিনিও আমাদের এই মিছিলে হাঁটবেন, তার জন্য আমরা তাকে অনুরোধ জানাবো। চিঠি আমরা তার বাড়িতে পৌঁছে দেবো। ইতিমধ্যেই তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টদের সাথে আমাদের কথা হয়েছে। আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। আমরা সমাজের সব অংশের মানুষের সাথে পৌঁছাতে চাই। আদিবাসী সমাজ, অন্যান্য কমিউনিটি, সব অংশের মানুষ সেই দিন মিছিলে অংশগ্রহণ করবেন। আমরা লাইভটা দীর্ঘায়িত করব না। আমাদের যে দাবি, অবিলম্বে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অনশনকারী পঙ্কজ রায়, প্রতাপ রানা সাহা, চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, যোগ্য waiting, not call for verification এবং এই যে অনশনকারী মঞ্চের যারা নেতৃত্ব, তাদের সাথে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যদি আমাদের সকলের মাননীয় মুখ্যমন্ত্রী হয়ে থাকেন, তিনি নিশ্চয়ই, হ্যাঁ, একটু নেটের সমস্যা হয়েছিল, ব্যবস্থাপনা মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে করতে হবে। আমরা গতকাল নবান্নে গিয়েছিলাম। মাননীয় chief secretary doctor Manoj Pant মহাশয়কে আমাদের 16ই জুন যে বিধানসভা অভিযান রেখেছিলাম, যে দাবিকে কেন্দ্র করে 22 লক্ষ ওএমআর মিরর ইমেজের কপি অবিলম্বে প্রকাশ করতে হবে। ওএমআরের ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করে সকল যোগ্যদের চাকরি বাঁচাতে হবে। পাপ ধুয়ে ফেলার জন্য যে বেআইনি নোটিশ প্রকাশ করেছেন তা অবিলম্বে বাতিল করতে হবে। রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে এই সমস্যার সমাধান করতে হবে। যারা যেদিন যোগ্য চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী চাকরিতে জয়েন করেছিল, সেই দিন থেকে চাকরির ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এই দাবিতে 16ই জুন বিধানসভা অভিযান রেখেছিলাম। 18ই জুন রাজ্য বিধানসভার মাননীয় স্পিকার শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় মহোদয়ের সাথে আলোচনা, চিফ হুইপ সরকার পক্ষের নির্মল ঘোষ মহোদয়, তার সাথে আলোচনা। বিধানসভায় আমরা অভিযান সাপেক্ষে যে দাবি রেখেছিলাম, বিধানসভায় অধিবেশন ডাকার কথা বলেছিলাম, আশা করব সেই বিষয়ে অতি দ্রুত সরকার পক্ষ, মাননীয় মুখ্যমন্ত্রী তার বিধায়কদের সকলকে বিধানসভায় আসতে বলবেন। কারণ ইতিপূর্বেই জানেন, বিধানসভার মাননীয় স্পিকার আজকে অসন্তোষ প্রকাশ করেছেন যে বিধায়করা বিধানসভায় আসছেন না।
সুতরাং এই বিষয়ে সদর্থক ভূমিকা পালন না করলে আগামী দিনে আন্দোলন আরও বৃহত্তর হবে। যিনি বললেন দিল্লি চলো পদযাত্রা, আপনারা কুচবিহারকে সফল করুন, তারপর নিশ্চয়ই আমরা ভাবব। আমরা দীর্ঘ র্যালি করার চিন্তাভাবনা নিশ্চয়ই করছি, যথাসময়ে জানাবো। যেই সিঙ্গুর থেকে উত্থান হয়েছিল সেই সিঙ্গুরের রাস্তা থেকেই আপনাদের পদযাত্রা যেতে পারে। আগামী দিনে আপনারা ঐক্যবদ্ধ হলে যোগ্য চাকরি যায় কি করে? আমি আপনাদের বলতে চাই, একটা যোগ্য চাকরি যাওয়ার কথা নয়। রাজ্য সরকারকে সত্যের মুখোমুখি দাঁড়াতে হবে। যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে 142 ধারা প্রয়োগ করে রিভিউ করে সকল যোগ্যদের চাকরি বাঁচাতে হবে। এই যে পরীক্ষার নামে সুপ্রিম কোর্টের যে অর্ডার, 3 তারিখের অর্ডার, তাকে ভায়োলেশন করে যে নোটিফিকেশন বার করেছে সেটা বেআইনি, একেবারে বেআইনি। সুতরাং আমাদের দাবির যদি আপনারা বোঝেন, বুঝতে পারবেন। মুখ্যমন্ত্রীকে সদর্থক ভূমিকা পালন করতে হবে। কোনো ব্রাত্য বসু উচ্চশিক্ষামন্ত্রী সম্মান করি, তাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার কোনো বিরোধ নেই, তারা কিচ্ছু করতে পারবে না, তারা ঠুটো জগন্নাথ, আমরা জানি। আমরা বারুইপুর গিয়েছিলাম জনসংযোগ যাত্রায়। আমরা গতকাল, আপনারা জানেন, আপনাদের সকলকে আসতে বলা হয়েছিল, সকলে হয়তো আসতে পারেননি। একসাথে না লড়তে পারলে আপনারা জিতবেন না, আপনারা জিতবেন না। আপনাদের বলছি, যখন জিতবেন না তাহলে পরের অপশন কী আছে সেটাই আপনাদের ভবিতব্য। একসঙ্গে পথ চলুন, আপনারা জিতবেন। এখনও যদি সুযোগ্য নেতৃত্ব আন্দোলনের পথ যদি আপনারা দিশাহীনভাবে চলেন, খুঁজে না পান, যা হওয়ার তাই হবে। আজকে হুগলি জেলার হুগলি স্টেশনে আমরা মিছিল করেছি। যেভাবে পুলিশ প্রশাসন, এত পুলিশ প্রশাসন দিয়েছে, রাস্তার মোড়ে মোড়ে পুলিশ, সেটা না দেখলে বিশ্বাসই করা যাবে না। সুতরাং আমরা উত্তরবঙ্গে যাব। এই ভিডিওর মাধ্যমে রাজ্য প্রশাসন, পুলিশ মন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, লালবাজার হেডকোয়ার্টার ডিসি এবং ডিজি সাহেব, চন্দননগর পুলিশ কমিশনারেট এবং কুচবিহার থানা সহ সমস্ত পুলিশ প্রশাসনকে বলতে চাই, আমাদের উপযুক্ত প্রোটেকশান দিয়ে আমাদের শান্তিপূর্ণ যে মিছিল, সেই মিছিল যাতে সুসম্পন্ন হয়। ইতিমধ্যেই কুচবিহার থানাকে আমরা চিঠি দিয়েছি, আশা করি তারা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবেন।
আমরা লাইভ আর দীর্ঘায়িত করলাম না। আশা করি আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা, দুই দিনাজপুর সমস্ত অংশের যোগ্য চাকরিহারা শিক্ষাকর্মী, শিক্ষক সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে লড়াইয়ের তাগিদে কেবলমাত্র নিজেদের যোগ্য চাকরি বাঁচানোর জন্য আপনারা এই মিছিলে অংশগ্রহণ করবেন। আমরা রাজ্যের বিরোধী দলনেতাকে বারবার আমি চিঠি দিয়েছি যে মাননীয় বিরোধী দলনেতা, আপনি আমাদের চিঠি গ্রহণ করুন। এই চিঠিতে রয়েছে রাজ্য বিধানসভার জরুরি অধিবেশন। রাজ্য আপনাদের যারা বিধায়ক রয়েছে তারা বিধানসভায় জরুরি অধিবেশনের দাবিতে সোচ্চার হোক, কারণ অধিবেশন ডাকতে হলে কোনো বিধায়ককে সেই কথা প্রশ্ন তুলতে হয়। মাননীয় বিধায়ক মনোজ ওরাও তিনি বলেছিলেন, তাকে সাসপেন্ড করেছিলেন বিধানসভার স্পিকার, আলোচনায় উঠে এসেছিল। তারপরও অন্যান্য বিধায়কদের কাছে আমরা দাবি রেখেছি, বিধায়ক জুয়েল মুর্মু, বিধায়ক শঙ্কর ঘোষ সহ হ্যাঁ আরও অনেক বিধায়কের সাথে আমি যোগাযোগ করেছিলাম, কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা তাকে বারবার চিঠি দেওয়া সত্ত্বেও তিনি আমাদের চিঠি গ্রহণ করেননি বা কোনো রকম যোগাযোগের পরিস্থিতিও তৈরি হয়নি। আমরা মনে করি ওএমআর মিরর ইমেজের কপির যে মামলা, সেই মামলা হচ্ছে যুগান্তকারী মামলা। সেই মামলা বিভিন্ন টেকনিক্যাল বিষয়গুলো রয়েছে, মামলা ডিফেক্ট কিওর হয়ে শুনানি হবেই, কিন্তু সবটা তো আমার হাতে নেই, আপনারা বোঝার চেষ্টা করবেন। যে বেআইনি গেজেট নোটিফিকেশনের বিরুদ্ধে মামলা, সেই মামলার ড্রাফট কপি আমরা ফাইনাল ড্রাফট কপি আগামী মানে গতকাল আমরা জমা দিয়েছি। কারণ বিভিন্ন রকম জটিলতা, বিভিন্ন পক্ষের, বিভিন্ন আইন মহলের বিভিন্ন বক্তব্য শুনে সেই ড্রাফট কপি আমরা ইতিমধ্যেই জমা দিয়েছি। আপনারা ভিডিওটি শেয়ার করবেন, আশা করি সব অংশের মানুষ শেয়ার করবেন। সুতরাং দুটো মামলারই ড্রাফট কপি দেখার অধিকার আপনাদের সকলে আছে। যারা কুচবিহার আসবেন নিশ্চয়ই আমার কাছে আপনারা দেখতে চাইবেন। সেই কপি আমি হাতে হাতে দিতে পারবো না। যে কপি বাইরে ঘুরছে সে কপির দায় আমার নয়। নিশ্চয়ই ওএমআর মিরর ইমেজের মামলার ড্রাফট কপি এবং বেআইনি নোটিশ গেজেট বাতিলের যে মামলার ড্রাফট কপি দেখার অধিকার প্রত্যেক যোগ্য চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যোগ্য ওয়েটিংয়ের রয়েছে। সুতরাং আপনাদের বলবো, এই মামলাকে অগ্রসর করে নিয়ে যেতে হলে আপনারা আর্থিকভাবে সহযোগিতা করবেন, এই আশা রাখি। বাকি কথা পরে হবে। আজকের মতো ধন্যবাদ। কুচবিহার আসুন, দেখা হবে। আমার উত্তরবঙ্গের সহজ সরল মানুষ, যোগ্য চাকরিহারারা, আপনারা সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আশা করি সেই দিন এক হবেন। সমস্যারে চিৎকার করে বলবো, চোর চোর চোর, চাকরি চোর, আমাদের যোগ্য চাকরি বাঁচান, যোগ্য চাকরি বাঁচান। মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি বলতে চাই, আমরা কখনোই বলিনি আপনি হাত পেতে টাকা নিয়েছেন, আমরা কখনোই বলিনি আপনি নিজে দাঁড়িয়ে আপনি নিজে চাকরি বিক্রি করেছেন। যদি তা না হয় তাহলে আপনি আমাদের সাথে দেখা করুন, আমাদের ব্রেনগুলো ব্যবহার করুন। এখনও যোগ্যদের চাকরি বাঁচানো সম্ভব। এখনও রিভিউ করে 142 ধারা ফেলে যোগ্য অযোগ্যের তালিকা দিয়ে এখনও যোগ্যদের চাকরি বাঁচানো সম্ভব। সুতরাং পরীক্ষার নামে 10 বছর পরে যা আপনি শুরু করছেন তা পশ্চিমবাংলার ইতিহাসে একটা কালো দিন হিসাবে লেখা থাকবে, রাজনৈতিক ইতিহাসে একটা কালো দিন হিসাবে লেখা থাকবে। কারণ অনেকের দৃষ্টিশক্তি চলে গেছে, অনেকে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হয়েছে, নানান সমস্যা, নানান পারিবারিক সমস্যা, অনেকের শারীরিক প্রতিবন্ধকতা রোগ হয়েছে, নার্ভের রোগ হয়েছে, মানসিক রোগ হয়েছে, বিভিন্ন বিষয় কাজ করছে। হ্যাঁ, ওবিসি মামলা, যে সকল মুসলমান আমার যোগ্য চাকরিহারা শিক্ষক, তাদের যে ওবিসি মামলা, যে নাম্বার বিভাজন, সেই সময় 40% নাম্বার থাকলেও একটা অংশ বসতে পারত, একটা সাল বেঁধে দেওয়া হয়েছিল। আজকে সেই জায়গাটাও উপেক্ষিত। সুতরাং একটা বিরাট ক্ষতি হবে, পশ্চিমবাংলার শিক্ষা জগতের ইতিহাসে একটা বিরাট ক্ষতি হবে। এখনও সময় আছে মাননীয় মুখ্যমন্ত্রী, জেদাজেদি না করে আমরা আপনার সন্তান হই, আমরা আপনার সত্যিই সন্তান। সুতরাং সেই সন্তানের সাথে বসতে কোনো মায়ের আপত্তি থাকার কথা নয়। যদি না বসেন তাহলে ধরে নেব আপনিও সেই স্বৈরাচারী শাসক, দুর্নীতিগ্রস্ত সরকার। তাহলে ধরে নিতে হবে সেই দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যে আপোষহীন ধারার লড়াই করার জন্য আমরা যে পথে নেমেছি সেই পথটাই সঠিক এবং সেই পথই আমরা বেছে নেব। আশা করি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনি আমাদের কথা মেনে, আমাদের দাবিকে মেনে আগামী 2-4 দিনের মধ্যে আপনি নিশ্চয়ই আলোচনায় বসবেন এবং যোগ্য চাকরিহারাদের চাকরি ফেরানোর জন্য বিধানসভায় অধিবেশন ডেকে সদর্থক ভূমিকা পালন করবেন। সেটাও পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমরা মনে করি এসএসসি 2016 প্যানেলের যোগ্য চাকরিহারাদের চাকরি যারা বাঁচাবে আমরা তাদের সঙ্গেই আছি, তাদের সঙ্গেই আছি। আজ আমরা যারা আন্দোলনে, আমাদের সঙ্গে যারা নেই, আমরা নিশ্চয়ই তাদের সাথে নই। আমরা নিশ্চয়ই রাজ্যের মুখ্যমন্ত্রী সরকারকে উৎখাত করতে চাই না। উৎখাত করার জন্য আমরা এই লড়াইয়ে নামিনি। নিশ্চয়ই রাজ্য সরকারকে উৎখাত করার জন্য এই লড়াই আমরা নামিনি। আমাদের চাকরিটা বাঁচাতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রীর জ্ঞাতার্থে জানাতে চাই, আমাদের এখন আমাদের ভয়াবহ অবস্থা। যারা বলছে কিছুদিন পর তারা আমাদের চাকরি ফেরাবে, সেই কথায় আমরা আস্থা রাখছি না। কারণ এখন আমাদের জীবন সংকটে, আমরা মরে যাব, চিতার উপরে দুহাত ঘাস গজাবে, তারপর তারা দেখবে। এই ধরনের মিথ্যা প্রবঞ্চনায়, মিথ্যা পাতা ফাঁদে আমরা কোনোদিন কোনো অবস্থাতেই পা দিচ্ছি না, দেব না। সুতরাং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আপনি আমাদের সাথে আলোচনায় বসুন, আলোচনায় বসলেই সমস্যার সমাধান হবে, এই আশা রেখে নমস্কার। যোগ্য চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, যোগ্য waiting not called for verification এবং অনশনকারী মঞ্চের পক্ষ থেকে আমি সুমন বিশ্বাস। নমস্কার, শুভরাত্রি।